১০০ জিবি পর্যন্ত স্টোরেজ ফাঁকা করে ফেলতে পারবেন যদি আপনার ফোনে কয়েকটি কাজ করেন। দেখুন, আপনাদের স্টোরেজ ফুল, এই জন্য আপনারা অনেক কিছু আপনাদের ফোন থেকে ডিলিট করে ফেলেছেন, কিন্তু সব কিছু ডিলিট করার পরেও দেখেন যে আপনাদের স্টোরেজ খালি হচ্ছে না। এই খালি হচ্ছে না এর কিছু কারণ আছে, সেই জন্য খালি হচ্ছে না। এই ভিডিওটিতে সম্পূর্ণ কারণ এবং সমাধান দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো আপনাদের ফোনে স্টোরেজ ফুল, স্টোরেজ খালি করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের যে ফোনের যে ফাইল অ্যাপটি আছে, ফোনের ফাইল অ্যাপটি ওপেন করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপর দিকে লক্ষ্য করেন যদি, এখান থেকে আপনারা আপনাদের ফোনের 3 লাইন অপশান পেয়ে যাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনি এখন এখান থেকে 3 লাইন এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে ক্লিন নামের একটা অপশান, আপনি জাস্ট এখান থেকে ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে ক্লিন এই অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। যখন স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন ডুপ্লিকেট ফাইল। এখন এখান থেকে দেখতে পাবেন আপনাদের ভিডিও বা ফটো অনেকটা ডুপ্লিকেট হয়ে আছে, এর জন্য কিন্তু আপনাদের স্টোরেজ ফুল হয়ে আছে। আর এটা ডিলিট করার জন্য এই সিলেক্ট বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে ফাঁকাটে যে টিক্স মার্ক দেখতে বক্স একটি দেখতে পাবেন, ওখানে বক্সের টিক মার্ক দিয়ে দিবেন। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন যে কাজটি করবেন, এখান থেকে যে ফাইল যে অপশানটি দেখতে পাবেন, এর নিচে এই যে সিলেক্ট ফাইল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন একটি বক্স দেখতে পাবেন। এখন জাস্ট এখান থেকে বক্সের উপর ক্লিক করবেন। বক্সের উপর এখান থেকে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন মুভ টু বিন অপশান। আপনি জাস্ট এখান থেকে মুভ টু বিন এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে মুভ টু বিনের এই অপশানের উপর ক্লিক করবেন, এগুলো ফাইল কিন্তু সেগুলো সব কিছু কিন্তু আপনাদের বিনে চলে যাবে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একটু ব্যাক বাটনে ক্লিক করে আসলে এখানে আপনারা দেখতে পাবেন জাঙ্ক ফাইল। আপনি এই জাঙ্ক ফাইল এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে জাঙ্ক ফাইল যেটা আছে সেটা এখান থেকে আপনারা এখান থেকে ক্লিয়ার করে দেবেন, কারণ আপনাকে জাঙ্ক ফাইল ক্লিয়ার না করলে আপনাদের ফোনের অনেক ক্ষতি হবে। সেজন্য এখান থেকে আপনারা জাঙ্ক ফাইলটা ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পর এখান থেকে আপনারা একটু ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন উপরে নোটিফিকেশান আসবে এরকম যে আপনার বিন থেকে ডিলিট করুন, তাছাড়া কিন্তু আপনার স্টোরেজ খালি হবে না। এখন এখান থেকে আপনার ফোনের নোটিফিকেশান নাও থাকতে পারে, তাহলে কি করবেন, উপরে যে দেখতে পাবেন 3 লাইন অপশান, এই 3 লাইন অপশানের উপর ক্লিক করবেন। যখন 3 লাইন অপশানের উপরে যখন এখান থেকে আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এই বিন অপশানটি ওখানেও দেখতে পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশান আছে, অথচ আপনার ফোনে এই নোটিফিকেশান নাও থাকতে পারে। এখন যে কাজটি করবেন, উপরে এই বিন এই অপশানের উপর ক্লিক করবেন।
যে উপরের এই থ্রি লাইন এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন, এখানে আপনারা বিন দেখতে পাবেন, এই বিন এই অপশানটি ওপেন করবেন। আর যদি আপনার যদি নোটিফিকেশান এসে থাকে তাহলে আপনারা নোটিফিকেশানে গিয়ে এটা ওপেন করতে পারেন, আর না আসলে অবশ্যই এখান থেকে বিন এই অপশানটি ওপেন করবেন। যা হোক, এখান থেকে নোটিফিকেশান যদি আসে তাহলে এখান থেকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনাদের যেগুলো ফাইল আপনারা ডিলিট করে রেখেছেন কিন্তু স্থায়ীভাবে ডিলিট হয়নি। এখন এখান থেকে ডিলিট করার জন্য এখান থেকে উপরে একটি ঘরে টিক মার্ক দিয়ে দিবেন, দেখতে পাবেন সবগুলো ঘরে এখান থেকে টিক চিহ্ন উঠে যাবে। এখন এখান থেকে নিচে ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনারা ডিলিট ফাইল দেখতে পাবেন, ডিলিট অপশান দেখতে পাবেন। এখন জাস্ট এখান থেকে আপনি ডিলিট এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে ডিলিট অপশান আবারও আসবে, আপনার জাস্ট এখান থেকে ডিলিট অপশানের উপর ক্লিক করবেন। সাথে সাথে দেখবেন আপনাদের ফোনের যেগুলো ডিলিট ফাইল ডিলিট করেছিলেন সেগুলো ডিলিট না হয়ে এখানে রয়ে গেছিলো, সেগুলো ডিলিট হয়ে যাবে। এমনকি আপনি এখন এখান থেকে আপনি 100 জিবি পর্যন্ত আপনার স্টোরেজ খালি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।